ডট বাবা নামে অনেকেই বাংলাদেশি একজন খেলোয়াড়কে ডাকলেও এবার সেই ডট বাবা উপাধি কেড়ে নিলেন মুস্তাফিজুর রহমান। তিনি যেন নিজেকে প্রমাণ করেছেন এক সত্যিকারের ডট বাবা হিসেবেই, কারণ তিনি যে এখন ডট দেওয়ার রাজা সেটাই তো প্রমাণিত। প্রশ্ন যদি ছুড়ে দেওয়া হয় মুস্তাফিজ কি কাজ করতে সবচেয়ে বেশি ভালোবাসেন, তবে উত্তর হবে জাসপ্রীত বুমরাহকে ছাড়িয়ে যাওয়ার। কত জায়গায় ভারতীয় এই ফাস্ট বোলারকে ছাড়িয়ে গেছেন ফিজ, সেটার ইয়ত্তা নেই। তবে এবার শুধু বুমরাকেই নয়, ছাড়িয়ে গেছেন বিশ্বের সব বোলারদেরকেই। কেন তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবার চেয়ে ভালো ফাস্ট বোলার সেটা প্রমাণ করে দিয়েছেন আবার। যদিও আফগানিস্তানের সাথে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা বল হাতে ভালো কাটেনি ফিজের, তবে এই ম্যাচেও তিনি গড়েছেন এক অনন্য রেকর্ড। এদিন চার ওভার বোলিং করেন ফিজ, কোনো উইকেট পায়নি কাটার মাস্টার, উল্টো খরচ করেন চল্লিশ রান। বোঝাই যাচ্ছে দিনটা হাসেনি তার। তবে এই চার ওভারে যে চারটি ডট বল করেছেন তিনি, সেটাই যথেষ্ট ছিল তাকে রেকর্ড বুকে নিয়ে যাওয়ার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন রেকর্ড সর্বোচ্চ ডট বল করার কীর্তি তার দখলে। এতদিন পর্যন্ত শীর্ষে ছিলেন নিউজিল্যান্ড কিংবদন্তি টিম সাউদি, তবে এবার তাকে টপকে গেছেন ফিজ। এতদিন পর্যন্ত রেকর্ড এগারোশো আটত্রিশটি বল ডট করেন তিনি, তবে এদিন তাকে ছাড়িয়ে যান ফিজ। এখন এই ফরম্যাটে সবচেয়ে বেশি ডট দেয়া মুস্তাফিজের বল সংখ্যা এগারোশো বিয়াল্লিশটি। এখানে একটা মজার বিষয় আছে, সাউদির চেয়ে দ্রুত এই কীর্তি গড়ে তাকে টপকে গেছেন ফিজ। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ডট বল করা সাউদি যেখানে এগারোশো আটত্রিশটি বল ডট করেছিলেন সাতাশশো তিপ্পান্ন বলে, সেখানে মুস্তাফিজ তাকে ছাড়িয়ে গেলেন ছাব্বিশশো ষোলোটি বলে। এতেই বোঝা যায় কি দ্রুত ও দারুণভাবেই না এই রেকর্ডটা নিজের করে নিয়েছেন মুস্তাফিজ। সবচেয়ে বেশি ডট বল করা খেলোয়াড়ের তালিকায় থাকা তৃতীয় ব্যক্তি এখন বাংলাদেশের জন্য আক্ষেপের। হয়তো বাংলাদেশ বলায় বুঝে গেছেন বলা হচ্ছে কার কথা। হ্যাঁ, তিনি আর কেউ নন, সাকিব আল হাসান। এক হাজার আটাত্তরটি ডট বল দিয়ে তালিকার তিন নম্বরে আছেন এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। অবশ্য বেশি বল করেছেন দুজনের চেয়ে, তার করা বল সংখ্যা সাতাশশো পঁয়তাল্লিশটি। যদিও সাকিবের ভাগ্যে তো আর পাওয়ার প্লেতে বল করার সুযোগ হতো না, তাই একটু পিছিয়ে পড়েছেন। তবে এই হাজারের ক্লাবে তিনজন ছাড়া নেই আর কেউই। তালিকার চার নম্বরে আছেন আদিল রশিদ, নয়শো আটাশিটি ডট বল করেছেন তিনি। এই ফরম্যাটে সবচেয়ে বেশি সাতাশশো ছাপ্পান্নটি বল করেছেন তিনি। যেই বুমরার সাথে তুলনা দেওয়া হয় মুস্তাফিজের, সেই বুমরা অনেক পেছনেই আছেন ফিজের। আটশো বারোটি ডট বল করেছেন এই ফাস্ট বোলার, যদিও তিনি মাত্র ষোলোশো আঠারোটি বল করেছেন, যা অবিশ্বাস্য।